আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা কেন ইংরেজি শিখতে পারতেছি না? Where is our problem? আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যা হচ্ছে কয়েকটি কয়েকটি সমস্যা, মেজর সমস্যা। সেগুলো হচ্ছে আমরা বয়রা হতে পারি না, আমরা বোবা হতে পারি না। এই দুইটি কমন সমস্যার কারণে আমরা ইংরেজি শিখতে পারি না। অর্থাৎ এটা কেন বলছি? এরা বলছি যে আপনি যখন ইংরেজি শিখবেন, অনুশীলন করবেন, তখন আপনাকে আপনার এলাকার যে সমস্ত লোক রয়েছে তারা আপনাকে পাগল বলবে, আপনাকে নিয়ে হাস্য রহস্য করবে, উপহাস্য করবে ও ঠাট্টা বিদ্রুপ করবে। তাই বলছি আপনাকে প্রথমে বয়রা হতে হবে, অর্থাৎ তাদের এই কথাগুলো আপনার শোনা যাবে না। দ্বিতীয় হচ্ছে আমি আপনাদেরকে বলছি বোবা হতে হবে। বোবা হতে হবে এই জন্য বলেছি, যখন তারা এই কথাগুলো বলবে তখন আপনি তাদের কোনো প্রত্যুত্তর করতে পারবেন না, অর্থাৎ তাদের কথা কোনো জবাব না দিয়ে আপনি আমার কাজ, যে কাজ, যে উদ্যম আপনি নিয়েছেন, যে স্বপ্ন আপনি গড়ে তুলেছেন, সেই স্বপ্নের পথে আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি পারবেন আপনার স্বপ্ন অনুযায়ী এগিয়ে যেতে, অন্যথায় কিন্তু আপনি কখনো পারবেন না। আর তাই শুধু ইংরেজি নয়, আপনি যে যেটাই শিখতে চান আপনাকে প্রথমে হতে হবে বয়রা, দ্বিতীয় হতে হবে বোবা, আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কনফিডেন্সের সাথে ধৈর্য সহকারে কাজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, তাহলে আপনি পারবেন শিখতে। এখন ইংরেজি আমরা কোন জায়গা থেকে শুরু করব, কোন কোন বইগুলো পড়ব, কিভাবে আমরা অনুসরণ করলে ইংরেজি শিখতে পারবো, সেই বিষয়গুলো আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Thanks a lot for watching this video.